Welcome back to my channel MSD blog থেকে চলে এসেছি আজকে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে, চলো সবার প্রথমে তোমাদের দেখিয়ে নিই। এখানে দেখো দুটো সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটা দিয়ে একটা জমাদার রেসিপি বানানো হবে এই শীতের দিনে। আর পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো কিভাবে করব জিনিসটা। সবার প্রথমে বেগুনটা দেখিয়ে নিলাম, আর বেগুনের ওপরে আমি একদম বেশ ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। আর এটাকে একটু বেশ খুন্তি দিয়ে খুব ভালোভাবে একটু ফুটো ফুটো করে নিচ্ছি সবার প্রথমে। তোমরা অনেকেই বুঝতে পারছো যে জিনিসটা কি হতে চলেছে, তবে চলো আমি রেসিপিটা রেডি করতে করতে তোমাদেরকে দেখাবো যে কি করতে চলেছি।
বানানো হলো।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমরা বেগুন পোড়া বানাবো। তো বেগুন পোড়া বানাতে গেলে তো কাঠের জালেই বানানোটা বেশি ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাই কাঠের জালে বানানোর জন্য এখন তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই যে তোমাদের দাদাবাবু এখন প্রস্তুতি নিচ্ছে, কাঠের জালটা রেডি করছে, কাঠের জালে বেগুন পোড়াটা করানো হবে বলে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো কীরমভাবে আমরা এটা পুরো ফিনিশিং করছি। দেখো যেহেতু আমাদের মাটির উনুন নেই, আর কি করব, এইভাবেই এখন বানিয়ে ফেলে খেতে হবেই, যেভাবেই হোক। তোমাদের দাদাবাবু এখন এখানে কাঠ ধরাতে ব্যস্ত, কাঠটা ধরাচ্ছে আস্তে আস্তে। আর এই সব কাজে তো খুব ওস্তাদ, এইগুলো খুব ভালো পারে। যা হোক করে কাঠকুটো সব চারিদিক থেকে জোগাড়জাতি করে নিয়ে এখন ধরাতে বসেছে। আর দেখো তোমরা এটা এখন করছে ও, আমরা দেখতে থাকি। ছেলেরা যতই পটর পটর করুক, সেই শেষ ফিনিশিং বউদেরই করতে হয়। ভাবলাম তুমি করে খাওয়াবে, আর সেই আমাকেই করতে হচ্ছে। তবে বেশ ভালোই লাগছে শীতকালে কাঠের জালে বসে বসে বেগুন পোড়া, একদম সাথে টমেটো ধনেপাতা সব খাওয়া হবে আজকে পোড়া। এই টমেটোটাও সাথে একটু পুড়িয়ে নেবো, কোথায় দিই, এই যে। আহা কি দারুণ দেখতে লাগছে, তাহলে খেতে কত ভালো লাগবে।
এটা নিচেই।
এবারে দেখো আমি এই যে এই একটা একটা করে বেগুন ধরে এইটাকে এবার একটু অপোজিট করে দিচ্ছি, একদিক হয়ে মোটামুটি হয়েছে, তো আরেক পিঠও একটু উল্টে দেবো। প্রচণ্ডই আগুনটার তাপ রয়েছে, তো যাই হোক একটু এই পিঠটাও দিয়ে দিচ্ছি। আর টমেটোটা একটু এপাশ করে দিই, টমেটোটাও তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা।
দেখো দেখতে কত সুন্দর লাগছে, শীতকালে সত্যি পুরো একদম জমে যাচ্ছে। একদিকে চারিদিকে পুরো ঠান্ডা, তার মধ্যে আগুনও পোয়ানো হয়ে যাচ্ছে, বেগুনও পোড়ানো হয়ে যাচ্ছে, আর সাথে তো খাওয়াটাও ভালো হয়ে যাবে। তোমরাও খাবে যদি চলে এসো সবাই।
স্টার্ট।
টমেটোমটা পোড়া হয়ে গেছে, তাই এবার দেখো টমেটোমটাকে তুলে নিচ্ছি, কারণ টমেটোম তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই টমেটোমটাই নিচ্ছি। এবার এগুলোকে আবার একটু উলট পালট করে দিচ্ছি এদিক ওদিক করে, আর বেশিক্ষণ লাগবে না, এটা আমাদের হয়েই এসছে। দেখো আমাদের বেগুন পোড়া কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি। এবার আমি এটাকে না তুলে নিচ্ছি। দেখো তোমাদেরকে প্রথমেই তুলে একটা দেখাচ্ছি, চারিদিকটা দেখো কত সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে ভেতরটা, আর কোনো দিকেই শক্ত নেই। এবার এগুলো আমি তুলে নেবো, আর এবার আমি দেখাবো এইটাকে কিভাবে ছালটা ছাড়িয়ে নিতে হয়। এবার তুলে নিয়ে এবার ঘরে যাওয়া যাক। এবার ভালো করে বেশ মাখিয়ে মজা করে খাওয়া হবে। দেখতে থাকো, পাশে থাকো। এবার দেখো বন্ধুরা আমি কিভাবে এটা ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি যে ওপরে তেলটা মাখিয়ে নিয়েছিলাম না, ওই তেলটা মাখানোর জন্যই এই বেগুনটা পোড়ানোর পরে এই ছালটা খুব সুন্দরভাবে উঠে যাবে, একদম বেশি কষ্ট হয় না। আর গরম গরম ছালটা তুলে নিতে পারলেই আরও ভালো উঠবে। ঠান্ডা হওয়ার আগে একটু তুলে নেওয়ার চেষ্টা করবেন, খুবই গরম। দেখো বন্ধুরা আমি বেগুনটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, চারিদিকটা দেখো খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে এইভাবে করে আমি এটাকে কেটে বার করে নিচ্ছি এই মুখটা থেকে। মুখটা একটু শক্তই থাকে, খুব ভালো মুখটা সিদ্ধ হয় না, তাই মুখটা থেকে বার করে নিলাম এইভাবে করে। এবার এইটা আমি কি কি দিয়ে মাখাবো সেটাই দেখতে থাকো। স্টপ করো।
স্টার্ট।
এই দেখো আমি এখন সবার প্রথমে এখানে কিছুটা কুচনো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা, আর এর মধ্যে আমি আমার ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতনই ব্যবহার করবেন।
স্টার্ট।
এবার আমি এর মধ্যে কিছুটা নুন নিয়ে নিয়েছি, নুনটাও আপনারা আপনাদের পরিমাণ মতন স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এর মধ্যে আমি এবার উপর থেকে নুনটা দিয়ে দিলাম, আর বেশ কিছুটা এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতাও ওপর থেকে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে করে নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। বেশ গরমও রয়েছে দেখে বুঝতে পারছো যে বেশ ধোঁয়াটাও উঠছে।
স্টার্ট।
দেখো বন্ধুরা আমার বেগুন মাখানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কি কি দিয়ে মাখিয়েছি সেটাও তোমরা দেখতে পেয়েছো অবশ্যই। এইবার এই বেগুনের সাথে বেশ একটু রুটি গরম গরম থাকবে, আর এই রুটি দিয়ে বেগুন পোড়া খেতে দেখি কেমন লাগছে আগে স্বাদটা। চলো ও অসাধারণ, জাস্ট ফাটাফাটি। কাঠের জালের বেগুন পোড়া যে সত্যি এত অসাধারণ লাগে, না খেলে বুঝতেই পারতাম না। তোমরা যারা এখনো কাঠের জালে করোনি বন্ধুরা, তারা ঝটপট করে ফেলো আর করে এই রেসিপিটা খেয়ে নাও, দেখো খেতে কেমন লাগে। চলো বন্ধুরা, টাটা। আজকের মতন আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চলো টাটা।